ঘুমিয়ে পড়েছে? এখন তো ঘুমেরই সময় আসলে, এত রাত পর্যন্ত ওয়াজ হয়, আমার তো হাসি লাগছে। এ কোন এলাকায় আসলো? বলে যে এখানে নাকি সাইদি সাহেব আসতো। আরে ভাই, সাইদি সাহেব তো সর্বোচ্চ রাত দশটা এগারোটায় মাহফিল শেষ করে দিচ্ছে, আর আপনারা ওরা তুলছেন রাত সাড়ে তিনটে। এই নিয়মটা পাল্টানো দরকার আমার মনে হয়। সামনে ফজরের নামাজ গুরুত্বপূর্ণ, অনেকে তাহাজ্জুদ পড়ে, এই জন্য আগামীতে যদি এই সিস্টেমগুলো করেন, ওরা সর্বোচ্চ রাত এগারোটায় শেষ করে দেবে। সারা রাত কথা বলা কি দরকার? নবীজির মতো বক্তা দুনিয়াতে এখন আছে? আসতে বলুন, কিয়ামত পর্যন্ত আসবে। তার জীবনের সর্বোচ্চ ভাষণ ছিল মাত্র সাতাশ মিনিট। আর আমরা এমন বক্তা যে দুই তিন ঘন্টা না হলে আমাদের ওয়াজই সাটে না, কারণ আমাদের কথার ভেতরে তো কোনো অর্থ নেই, আন্দাজে বলে যায় শুনিয়ে যায়। গত পরশু দিন ছিল আমার পাবনা সিরাজগঞ্জে এক হুজুর ওয়াজ করছে আমার আগে, আমার ভাইরা, আমার এই বাবা এমন আল্লাহর ওলি, এ প্রতিদিন তিরিশটা করে পান খায়, প্রতি পানে হাকিম পরি জর্দা খায়। মানুষ বলছে সুবহান আল্লাহ, ভাই হাকিম পরি জর্দা যদি সুবহান আল্লাহ হয় তো নাউজুবিল্লাহ হবে কোন জর্দা? আন্দাজে ও বলে যায়, ও শুনে যায়। আমার ওইটার দরকার আছে? আপনি এখানে যা লিখে দিয়েছেন এই অনুযায়ী আমাদের কথা বলা দরকার। অধিকাংশ লেখা দেখি আমরা তাফসীরুল কোরআন মাহফিল, কোরআনে কারিমের কোনো আয়াত থেকে যদি তাফসীর করা হয়, তাহলে ওই আয়াত সংক্রান্ত কোনো বিষয় যদি ওই এলাকায় ঝামেলা হয়, যদি আবরণ দিয়ে ঢাকা থাকে, তাফসীরের মাধ্যমে ওটা খুলে যায়। ওটা কি হয়? খুলে যায়, ওপেন হয়ে যায়। তখন জাতি জানে যে এ তো দুই নাম্বার। আমি এই ভাইয়ের বাড়িতে গেলাম, মনে করেন যে জিজ্ঞাসা করলাম সালাম দিয়ে যে ভাই বাড়িতে আছে, কে যেন নাম, আহমদ। ওনার একটা ছোট্ট বাচ্চা বেরিয়ে বলছে, আঙ্কেল আমার বাবা বাড়ি নেই, ঢাকায় গেছে, আপনি কালকে আসেন। এমন মোলায়েম কণ্ঠে আমার আঙ্কেল বলে ডাক দিয়েছে, এটা কি ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে, এটা আম্মু না আব্বু বলে ডাকবো আমি তাও টের পাচ্ছি না। এখন এটা কি বোঝার জন্যে তার পায়জামা প্যান্ট খোলা লাগবে। কথা বলবে কেন? তাহলে বোঝা যাবে না যেটা আম্মু না আব্বু। আবরণ খুলে ফেললে বোঝা যাবে। তাহলে এই আয়াত থেকে আমরা যেটা পাবো, যদি আবরণ দিয়ে এরকম কিছু ঢাকা থাকে, এটা যদি রেকর্ড হচ্ছে কালকে তামাম দুনিয়া চলে যাবে। যেখানে যেখানে আয়াতের সাথে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বাংলা ভাষাভাষী যারা আছে মিলবে না, ওরা দেখবে যে আবরণগুলো খুলে গেলে এ নামে ব্যবসা চলছে, ওরা তখন সতর্ক হয়ে যাবে। আর এই কারণে এই অনুষ্ঠানগুলো বছরে বছরে আয়োজন করা হয়। আল্লাহ আমাদেরকে কোরআন থেকে হেদায়েত নেওয়ার তৌফিক দিন।
কোরআনে কারিমের সূরা ইউনূসের বাষট্টি নাম্বার আয়াত, মাত্র একটা আয়াত আমরা পড়ছি। এই আয়াতের মূল শিক্ষা অল্প সময়ের ভেতরে আমরা নেওয়ার চেষ্টা চালাবো। বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকতা ইয়া রাব্বানা। আল্লাহ পাক বলেন, আলা সাবধান, জেনে রাখো, শোনো, ইন্না আউলিয়া আল্লাহি, অবশ্যই আমি আল্লাহর ওলি যারা, অলির বহু বচন আউলিয়া, অবশ্যই আমি আল্লাহর বন্ধু যারা, ওলি যারা, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। জোরে বলেন আল্লাহু আকবার। কাদের ভয় নেই, চিন্তা নেই? অলিদের। কাদের? অথচ সূরা আরাফের দুই নাম্বার আয়াতে আল্লাহ পাক অলিদের বাংলা অর্থের দিকে খেয়াল করে দেখবেন, অলিদের বিরুদ্ধে মনে হচ্ছে কথা বলছেন। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ পাক বলেন, তোমরা সবাই মিলে অনুসরণ করো, আনুগত্য করো, দেখে দেখে চলো যেটা তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপরে নাজিল করা হয়েছে। মুসলমানেরা তার নাম কি? আরো জোরে, জোর হলো না। তাহলে সবাই মিলে অনুসরণ করার কিতাব মাত্র দুনিয়ায় একটা। ওয়ালা তাত্তাবিউ, অনুসরণ করবা না, দেখে দেখে চলবা না, ইত্তেবা করবা না, মিন দুনিহি আউলিয়া, কোন অলির, কোন অলির বহুবচন আউলিয়া, কোন অলির অনুসরণ করার দরকার নেই। এ কথা কার? আল্লাহ কি অলিদের বিরুদ্ধে? এখানে বললেন আমার অলি যারা, তাদের ভয় নেই, চিন্তা নেই। আর এ আয়াতে বলছেন অলির অনুসরণের দরকার নেই। দুই আয়াত দুই রকম লাগছে। ফি কোরআনে সাইয়্যিদ কুতুব এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি লিখেছেন, আল্লাহ পাক কেন ওলির অনুসরণ করতে নিষেধ করেন জানো? কারণ এই পৃথিবীতে এমন সময় আসবে, আল্লাহর এমন আবেগওয়ালা বান্দা তৈরি হবে, আল্লাহ পাক ভালোভাবে যে ভবিষ্যৎ জানে, এজন্য তিনি আগেই জানিয়েছেন দুনিয়াতে এমন সময় আসবে আমার আবেগওয়ালা কিছু বান্দা দুনিয়ায় তৈরি হবে, ওরা আমি আল্লাহর চাইতে আব্বাকে বড় মনে করবে। এখন যেটা বাংলাদেশে হচ্ছে, আল্লাহর আলোচনা হয় না, আব্বার আলোচনা বেশি হয়। এক কথা বলে না কেন? সব জায়গায় আব্বার আলোচনা হবে, আল্লাহর আলোচনা বন্ধ হয়ে গেছে। অথচ কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কথা উপরে থাকার কথা। আমরা সব জায়গা থেকে এখন আল্লাহর কথাকে নিচে নামিয়ে দিচ্ছি। আল্লাহ এই জন্যে অলির অনুসরণ করতে নিষেধ করে দিয়েছিলেন ইনডাইরেক্ট ভাবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহর ওলি তাহলে কারা? যাদের ভয় নেই, চিন্তা নেই, অথচ মরণের পরে, মরণের সময় থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত কোনো মানুষ নিরাপদ না। মরণের সময় সবচাইতে বেশি ধোঁকা দেয় শয়তান মানুষকে, ওকে বেঈমান বানানোর জন্য যে চেষ্টা চালায়, এটা ভয়ঙ্কর সময়। এখান থেকে শুরু করে জান্নাত পাওয়ার আগ পর্যন্ত কোনো ঘাটিতে মানুষ নিরাপদ না। হযরতে ওমরের মতো মানুষ মাঝে মাঝে হুযায়ফা ইবনুল ইয়ামিনকে ডাক দিয়ে বলতেন, ভাই, নবীজি ইন্তেকালের আগে munafik kara মদিনাতে একটা লিস্ট তোমাকে দিয়েছে, ওই লিস্টের ভেতরে দেখো তো আমি ওমরের নামটা আছে কিনা। হযরত হুযায়ফা ইবনুল ইয়ামিন ডাক দিয়ে বলেন, খলিফা কি বলেন আপনি, আপনার নাম থাকবে মুনাফিকের লিস্টে? হযরত ওমর বলে, হুযায়ফা, আমি নবীজির মুখে শুনেছি পৃথিবীতে নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না, যে কোনো সময় মানুষ বেঈমান হয়ে যেতে পারে, মুনাফিক হয়ে যেতে পারে। এখনো যেহেতু তাওবার দরজা বন্ধ হয়নি, আমি এখনো পর্যন্ত তাওবা করে ভালো হতে পারি, সুতরাং দেখো নামটা যদি থাকে মুনাফিকের লিস্টে, আমি এখনো পরিবর্তন হওয়ার সময় পাবো। চট্টগ্রামবাসী, যার নামটা নবীজি জিন্দা অবস্থায় জান্নাতি বলে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিয়ে দিয়েছিলেন যে তুমি জান্নাতি। আকাশের যে তারকা দেখতে পান, দুনিয়ার কোনো মানুষ যদি গণনা করে হয়তো একদিন শেষ করে ফেলবে, কিন্তু হযরত ওমর ছাব্বিশ বছর বয়সে মুসলমান হওয়ার পর থেকে মরণের দিন পর্যন্ত সে নেকির কাজে আঞ্জাম দিয়েছিলেন। কোন মানুষ যদি কিয়ামত পর্যন্ত ওমরের নেকি গণনা করে শেষ হবে না।
কোন রাস্তা দিলে হাঁটা চলা করলে চল্লিশ দিন শয়তান রাস্তায় যেতে ভয় পেত, এইরকম মানুষ তিনি। এনে যদি এই চিন্তায় থাকে যে কারো ইমান নিরাপদ না, আমরা কোন ধান্দায় বসে আছি বলেন? একটা হাদিস পড়েছিলাম, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেটাকে ভর্তি করলেন এরকম একটা মাদ্রাসায়। হযরত আলী ওই সময় প্রধান বিচারপতি, তিনিও ভর্তি করলেন হোসাইনকে মাদ্রাসায়। হযরত হোসাইন বারবার টেবিল থেকে কলম ফেলে দিচ্ছিলেন, একবার দুইবার তিনবার তুলে দেওয়ার পরে তিনি যেহেতু প্রেসিডেন্টের ছেলে, রাগ হয়ে গেছে, ডাক দিয়ে বলে, হোসাইন কলম ফেলে দাও, বারবার আমারে তুলতে বলো, আমি কি তোমার চাকর নাকি? আমি তোমার খাদেম গোলাম। হযরত হুসাইনও বলে ফেলেছে যে তুমি শুধু খাদেম না, গোলাম না, খাদেমের বাচ্চা খাদেম তুমি। প্রেসিডেন্টের ছেলে একবারে রাগ হয়ে বাবার কাছে গিয়ে বলে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না। কেন? হোসাইন আমাকে গালি দিয়েছে, শুধু তাই না তোমাকেও দিয়েছে, তুমি নাকি গোলাম। আমারে বলেছে খাদেমের বাচ্চা খাদেম, গোলামের বাচ্চা গোলাম। তুমি যদি বিচার না করো হোসাইনের, ও মাদ্রাসায় আমি আর যাব না। হযরত ওমর বললেন, বাবা আজকে না, জমার দিন হাজারো মানুষ আসবে, মসজিদে নববীতে বিচার করব। খুতবা দিচ্ছিলেন, হঠাৎ তিনি বন্ধ করে দিলেন। ডাক দিয়ে বলে, এখানে হোসাইন আছে? বলে হ্যাঁ, সামনে আসো। তুমি আমার এই ছেলেকে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছো? হোসাইন বললেন, হ্যাঁ দিয়েছি। কেন দিলে? ইমাম হোসাইন ডাক দিয়ে বলে, খলিফা, বুকে হাত দিয়ে বলেন, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? আমি তো নিজে দেখেছি আপনি আমার নানার খাদেম ছিলেন। খাদেমের বাচ্চা বলেছে, আমার অসুবিধা কি? হযরত ওমর কেঁদে ফেললেন, ডাক দিয়ে বলে, হোসাইন আমি তো এভাবে ভাবি নাই, যে কথা বললে তুমি এটা লিখে দিতে পারবে। কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, তিনি লিখে দিলেন, এই ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। হযরত ওমর কাগজটা হাতে নিয়ে চমা খেলেন, ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ছোট মানুষ তো বোঝে না, ডাক দিয়ে বলে, বাবা বিচার হয়ে গেছে কই, শুরু তো করলে না। হযরত ওমর বলে, সন্তান যে বিচার করেছি দুনিয়া না আখিরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও, কিয়ামতে যদি কিছুই কবল না হয় অন্তত এই কাগজটা আল্লাহকে দেখাবো।
রব্বুল আলামিন, আমার জীবনের কিছুই যদি তোমার ভালো না লাগে, এই কাগজটার দিকে তাকাও, তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম, ও ছিলাম, তুমি আমারে মাফ করে দাও। ও বাংলার মুসলমানেরা, তাদের কি টেন্ডেন্সি ছিল আর আমরা আছি কোন রাস্তায়? কারো ইমান নিরাপদ না নবীরা ছাড়া। আমরা তো সাধারণ মানুষ, সকালে ইমানদার থাকলে বিকালে বেঈমান হয়ে যায়। ভয় নেই, চিন্তা নেই, কি করে থাকি আমরা? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। তোমরা জেনে রাখো, সাবধান শুনে রাখো, আমার ওলি যারা, এখন ওলি তো হওয়া লাগবে, তারপরে তো আয়াতের পরবর্তী দুইটা কথা আপনি পাবেন। আল্লাহ এখানে দুইটা শর্ত দিয়েছেন যে আমার ওলি কারা। বাংলাদেশ সহ বিশ্বে আজ যারা ওলি বলে দাবি করে, যে সমস্ত মরিদরা তাদের পীর সাহেবকে আল্লাহর ওলি বলে ডাকে, আপনি কোরআনের আয়াত দিয়ে মিলাবেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের ঈমান আছে এবং যারা তাকওয়া অবলম্বন করে, এই মানুষগুলো আল্লাহর ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক একটা সুসংবাদ দিচ্ছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য দুনিয়া আখিরাতে সুসংবাদ দিয়ে দিলাম। লা মুবাদলা তাবদীলা লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ পাক বলেন, আমি যে কথা বলেছি আমার এই কথার কোনো পরিবর্তন পরিবর্ধন নেই, এটাই মহা সফলতা। আমি আল্লাহর ওলি যারা। আল্লাহর ওলির বৈশিষ্ট্য কয়টা? দুইটা। বলেন বলেন। একটা ক্লাস হচ্ছে বিশ্ববিদ্যালয়ে, আমরা দেখতাম পঁয়তাল্লিশ মিনিট সর্বোচ্চ ক্লাস নিত স্যারেরা, কারণ মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কথা বললে মানুষ বসে ভালো, এর চাইতে বেশি বললে মানুষ একটা ভুলে যায়। আমরা একটা ক্লাস নিলাম, আল্লাহর ওলি কারা? আল্লাহ বললেন দুইটা গুণ যাদের ভেতরে আছে, ঈমান, তাকওয়া। ঈমান কি? পৃথিবীর প্রতিটি জিনিসের স্বাদ পাওয়া যায়, ঈমান যদি কারো ভেতরে থাকে অবশ্যই তারও স্বাদ পাওয়া যাবে। নবীজির চাচা হযরতে আব্বাস থেকে একটা হাদিস পড়েছিলাম, মান যাকা তা'মাল ঈমান, কেউ যদি ঈমানের স্বাদ পেতে চায়, প্রতি জিনিস যেহেতু স্বাদ পাওয়া যায়, ঈমানেরও স্বাদ আছে। রদিয়া বিল্লাহি রব্বা, যে ব্যক্তি আল্লাহকে রব পেয়ে খুশি, রবের উনিশটা অর্থ আছে, সামারাইজ করে আমি কয়েকটা বলছি। রবের প্রথম নাম্বার অর্থ হচ্ছে রব মানে আইনদাতা। রব মানে, আরো জোরে, আরো জোরে। কোন মানুষ যদি রব পেয়ে খুশি, আল্লাহ তুমি আমার রব, সে আল্লাহর আইন বাদ দিয়ে পৃথিবীর কারো আইন মানার জন্য প্রস্তুত না। আরো আসতে বলেন। সুতরাং আল্লাহর কোরআনের আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন যারা প্রতিষ্ঠার জন্য দল করে, সংগ্রাম করে, আন্দোলন করে, এরা আল্লাহকে রব মানে না। এখন উনিশটা একটা একটা করে বলতে গেলে অনেক সময় লাগবে, আমার গলা সাপোর্ট করছে না। দুই নম্বরে ইসলামকে যারা জীবন ব্যবস্থা পেয়ে খুশি, আমরা জীবন ব্যবস্থা ইসলাম পেয়ে খুশি তো দূরের কথা, আরো ইসলাম কি করে বাদ দেওয়া যায় আছি। কোরআনে কারিমের ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিনের আগে আলিফ লাম, এর আগে ইন্না দিয়ে আল্লাহ একেবারে নির্দিষ্ট করে দিয়েছেন। পৃথিবীর সাড়ে চার হাজার ধর্মের ভেতরে একটাই মাত্র ধর্ম আল্লাহর কাছে পছন্দনীয়, একটাই জীবন ব্যবস্থা আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন, তার নাম ইসলাম। সুতরাং হে মুসলিম জাতি, আমরা কিছু না পেলেও যারা ইসলাম আদর্শ হিসাবে, ধর্ম হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে মানি, আমরা সফল। কথা বলো না কেন? তিন নম্বরে যে লোকটা বিশ্ব নবীকে আদর্শ পেয়ে খুশি, এ লোকটা অবশ্যই ইমানের স্বাদ পাবে। আল্লাহ আমাদেরকে হাদিসটা বাস্তবে মেনে নেওয়ার তৌফিক দিন, বলেন আমিন। আমি বলেছিলাম আল্লাহর ওলি হওয়ার জন্য ইমানদার হওয়া শর্ত। ইমান আছে কাদের? যে ব্যক্তিকে ভালো কাজগুলো আনন্দ দেয় আর অন্যায় কাজগুলো তাকে কষ্টে দেয়, এই লোকটার ভেতরে ইমান আছে। এ বাংলাদেশে ভালো কাজ সবার কাছে ভালো লাগে না, খারাপ কাজ সবার কাছে খারাপ লাগে না। তাহলে বোঝা যাচ্ছে ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে শুধুমাত্র ওই আগা কাটা আছে। এই আসতে বলো, আমরা শুধু আদমশুমারিতে দেখি, ভোটার আইডি কার্ডে দেখি, নামের আগে মোহাম্মদ লিখে এই দেশে এখন মুসলমান কত ভাগ? ছিয়ানব্বই ভাগ। কত ভাগ? এত দরকার নেই, একান্ন ভাগ যদি মুসলমান বাংলাদেশে তৈরি হয়, এদেশে আল্লাহর আইন কায়েম হয়ে যাবে। এক মুরব্বীর রিকশা চালায়, বহু কষ্ট করে এক কেজি মাংস কিনেছে। খাসির মাংস কেনার পরে বৌমাকে বলছে, তুমি রান্না করো, আমি গোসল করে আসছি নদী থেকে।
রান্না করার পরে বৌমা চিন্তা করছে কতদিন খাইনি, দেখি কেমন লাগে। এক পিস, দুই পিস, তিন পিস করে খেতে খেতে প্রায় শেষ করে ফেলেছে। চিন্তা করছে শ্বশুর আসলে বলবো কি। যখন এসেছে খাবারও দিয়েছে, মোলা, বেগুন, আলু এই তরকারি দেয়। শ্বশুর জিজ্ঞাসা করে, কই সে আসল তরকারি কই? আসল মানে যেটা নিয়ে আসলাম ওই খাসির মাংস কই? বৌমা বলছে, আব্বা জান আমি বলবো কি, আমি রান্না করে কমপ্লিট করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, কলে পানি আনতে গেলাম, এসে দেখি দুষ্ট বিড়াল সব খেয়ে ফেলিস, আর নেই। শ্বশুর চিন্তা করছে রান্না কমপ্লিট করার পরে রান্না ঢেকে রেখেছে, কলে পানি আনতে গেল কয় মিনিট লাগে, এর ভেতরে এক কেজি মাংস বিড়াল খেয়ে ফেললো। পাশে তাকিয়ে দেখে বিড়াল মিউ মিউ করে, চেপে ধরেছে, রশি দিয়ে চার হাত পা টাইট করে বেঁধেছে, দাঁড়িয়ে পাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি। ডাক দিয়ে বলছে, বৌমা এটা তো বিড়াল, মাংস কই? কারণ এই বিড়াল যদি এক কেজি মাংস খায় এর ওজন হবে দুই কেজি, আর এটা যদি মাংস হয় তো সে বিড়াল কই? ছিয়ানব্বই ভাগ দরকার নেই, একান্ন ভাগ তৈরি হোক। এই হাদিস অনুযায়ী যারা আল্লাহকে রব পেয়ে খুশি, ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে খুশি, বিশ্ব নবীকে আদর্শ পেয়ে খুশি, কালকে ইসলাম কায়েম হয়ে যাবে। ছোটবেলায় শুধু আগা কেটে দিয়েছে, ও মনে করছে আমি মুসলমান। আগা কেটে দিলে মানুষ মুসলমান হয়? তাহলে ছাগল কি? এক কথা বলছে না কেন? ছাগল মুসলমান না? না, আমরা ওই রকম মুসলমান হতে চাই না। আল্লাহর অলিদের ভয় নেই, আল্লাহর অলি হতে আমরা রাজি নেই। ইমান আমাদের লাগবে। ওকানু ইয়াত্তাকুন, তাকওয়া লাগবে। তাকওয়ার ব্যাখ্যা নয়টা। তাকওয়ার এক নম্বর ব্যাখ্যা, আল্লাহর নিষিদ্ধ কাজগুলো শুধু ছেড়ে দেবে তা না, ঘৃণা করে যারা ছেড়ে দেবে তাদের ভেতরে তাকওয়া তৈরি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নিষিদ্ধ কাজ কি? মোবাইল যারা চালায়, ফেসবুক, ইন্টারনেট, এমন এমন জিনিস আছে যেটা দেখা আল্লাহর নিষিদ্ধ। এমন দৃশ্য আসে না? এরকম দৃশ্যগুলো যখন আসছে, এরকম কিছু যদি সেভ করা থাকে, উলঙ্গ, অর্ধ উলঙ্গ অনেক সিনেমা, গান, এই মুহূর্তে ডিলিট করা লাগবে। শুধু না, ঘৃণা করে ডিলিট করা লাগবে। তাদের মোবাইলে এরকম আছে, হাত তোলে তো। এই এলাকায় এই ওয়াজ করা মনে হয় ঠিক হচ্ছে না, সব আল্লাহর ওলি বসে আছে। ঠিক আছে ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার কণ্ঠ সহ গলা শরীর কিছুই সাপোর্ট দিচ্ছে না। আসলে যা বলছে জোর করে এভাবে হয় না। আমি মাফও চাচ্ছি, ক্ষমাও চাচ্ছি। এই মাহফিলটা আমি জানতাম না, শরীরের দিকে তাকিয়ে আমি শুধু ওই পেকুয়ায় মাহফিলটাই নিয়েছিলাম নিয়ামতুল্লাহ নিজামী। এনারা আন্দাজে আমার নামটা পোস্টারে দিয়ে একটা ঝামেলায় ফেলে দিয়েছে। এখন না আসলে আবার অপমান হবে, এই কারণে জোর করে এসেছি।
আগামীতে কোনো জায়গায় শরীর ভালো এবং পরিবেশ করে দিয়ে এত রাতে মাহফিল হয়, আমি মাপ চাচ্ছি, দোয়া চাচ্ছি।
মাহফিল হয়। চাচ্ছি
আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এখন তাহাজ্জুদের সময়, যদি তাহাজ্জুদ কারো অভ্যাস থাকে পড়েন, এরপরে আলেম যারা আছে ওনারা হয়তো মোনাজাতের মাধ্যমে শেষ হবে।
সময় পরে।
আমি আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।